নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো ও আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ কিছু কারণের জন্য আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম আমার চ্যানেলে। আজ থেকে ভাবছি তোমাদের সঙ্গে কোনো না কোনো ভিডিও আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আর সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমার চ্যানেলটা অনেকদিন ভিডিও না ছাড়ার কারণে রিচ পড়ে গেছে। যাই হোক, আজ আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমার মা পুজো দিচ্ছে। আর মা কাল জানো তো বন্ধুরা, রাত্রে বাজার থেকে একটা ছাতা কিনে এনেছিল। ছাতার কালারটা সত্যি খুব সুন্দর। ছাতাটার মার কাছ থেকে জিজ্ঞাসা করে নিলাম ছাতাটার দাম কত নিয়েছিল। মা বললো 110 টাকা। আর এদিকে মা সকাল থেকে অনেক ফুল টুল তুলে রাখে, প্রতিদিন সকালে অনেক ফুল টুল তুলে রাখে। আর এখন স্নান টান করে এসে মা সুন্দর করে সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে নিয়ে পুজো দিয়ে নিচ্ছিল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে আমি এখান থেকেই ব্লগটা স্টার্ট করি, তোমরা এখান থেকেই দেখো। আমি এরকম টুকটাক ভিডিও এবার থেকে প্রতিদিন দেব। যাই হোক, এদিকে মা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মায়ের পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো মা এখন শঙ্খ বাজাবে, তাই আমি একটু বক বক বন্ধ করছি। মায়ের শঙ্খ বাজানো হয়ে গেছে, আর শঙ্খ বাজাচ্ছিল বলেই আমি মুখটা বন্ধ করে দিলাম। যাই হোক, কারণ এখানে ভয়েস দিচ্ছি, কারণ আমাদের ঘরে ফ্যান চলছিল বলে আমি সাউন্ড অফ করে এখন ভয়েস মারছি। আর এবার থেকে আমি কন্টিনিউ এভাবেই ভিডিও দেবো টুকটাক। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর মা কেমন সিংহাসন সাজিয়েছে সেটা দেখে ভিডিওটা এন্ড করলাম।